আজকে সেশনের প্রথম প্রশ্ন রয়েছে, আবারও বলি যে রেলওয়ে গ্রুপ ডির পিওয়াইকিউ নিয়ে এসেছি, তোমরা লেখা নিশ্চয়ই দেখে নিয়েছো। ফার্স্ট প্রশ্ন রয়েছে, ভারতের ক্রিকেটের বোর্ড অফ কন্ট্রোল বা বিসিসিআই এর সদর দপ্তর কোথায় রয়েছে? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি চেন্নাই? বলো, বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায়? কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই। সবাই সেশনটা শেয়ার করবে। কী হলো, কমেন্ট আসছে না কেন? ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সদর দপ্তর কোথায়? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি চেন্নাই? অভিজিৎ বলছো মুম্বাই, প্রিয়সী বলছো মুম্বাই, আব্দুল বলছো দিল্লি। না, দিল্লি নয় আব্দুল, মুম্বাই হবে। মুম্বাই যারা বলছো তাদের আনসার ঠিক আছে, মুম্বাই হবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী মোদির জন্মদিন সারা দেশে পালন করা হয় কি নামে? ফার্স্ট অপশান আছে হিন্দি দিবস, সেকেন্ড অপশান আছে সেবা দিবস, থার্ড অপশান আছে বালক দিবস, আর লাস্ট আছে কিষাণ দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সারা দেশে পালন করা হয় কি হিসেবে? হিন্দি দিবস, সেবা দিবস, বালক দিবস নাকি কিষাণ দিবস? আচ্ছা, আব্দুলের আনসার এসছে, বাকিদের আনসার কোথায়? আব্দুল বলছো সেবা দিবস, বাকিরা বলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন কি দিবস হিসাবে পালন করা হয়? অজয় সেন, হুম, গুড ইভিনিং অজয়। আচ্ছা, ফ্রম সাউথ ত্রিপুরা, বাহ খুব ভালো।
আনসার করো। আচ্ছা, জানা নেই, জানা না থাকলে বলে দেবো আগেই, তাহলে আর ওয়েট করবো না। আচ্ছা, সেবা দিবস হবে, আব্দুল ঠিকই বলেছে, আনসার হবে সেবা দিবস, আনসার হবে সেবা দিবস। আচ্ছা, পরের প্রশ্ন আছে, চোল রাজাগণ ছিলেন অজস্র মন্দির নির্মাণকারী, তারা তাঞ্জোরের কোন মন্দির নির্মাণ করেছিলেন? ফার্স্ট অপশান আছে ব্রহ্মেশ্বর, সেকেন্ড আছে লিঙ্গরাজ, থার্ড আছে বৃহদেশ্বর, লাস্ট আছে দিলওয়াড়া। বলো, ব্রহ্মেশ্বর, লিঙ্গরাজ, বৃহদেশ্বর নাকি দিলওয়াড়া? কোন মন্দিরটা চোল রাজারা নির্মাণ করেছিলেন তাঞ্জোরে? পূজা বলছে অপশান সি, অপশান সিতে রয়েছে বৃহদেশ্বর, বাকিরা বলো। হুম, অপশান সি হবে বৃহদেশ্বর হবে, অপশান সি বৃহদেশ্বর হবে, ঠিক আছে, অপশান সি বৃহদেশ্বর। আচ্ছা, ভয়েস ক্লিয়ার আসছে না? নেটওয়ার্কে কিছু ইস্যু হচ্ছে নাকি? মাঝে মাঝে এখানে স্লো কানেকশন স্লো কানেকশন আসছে আমার কাছে দেখছি। ঠিকঠাক আছে তো সব? ওকে ওকে, চলো ঠিক আছে। পরের প্রশ্ন আছে, পারমাণবিক ব্যাসার্ধ কিসে মাপা হয়? ন্যানোমিটারে, মিলিমিটারে, সেন্টিমিটারে নাকি মাইক্রোমিটারে? পারমাণবিক ব্যাসার্ধ কিসে মাপা হয়? ন্যানোমিটারে, মিলিমিটারে, সেন্টিমিটারে নাকি মাইক্রোমিটারে? পারমাণবিক ব্যাসার্ধ ন্যানোমিটার, মিলিমিটার, সেন্টিমিটার নাকি মাইক্রোমিটার? চলো আনসার করো, সহজ প্রশ্ন আছে। ন্যানো, ন্যানোমিটার, ন্যানোমিটার যাদের আনসার আসছে প্রত্যেকেরই ঠিক আছে। ন্যানোমিটার যাদের উত্তর আসছে প্রত্যেকেরই ঠিক আছে। মাইক্রোমিটার হবে না, ন্যানোমিটার হবে। না অভিজিৎ, মাইক্রোমিটার নয়, ন্যানোমিটার। আচ্ছা, পরের প্রশ্ন আছে, সফট ড্রিঙ্কে কোনটি থাকে? সফট ড্রিঙ্কে কোনটি থাকে? ফার্স্ট অপশান আছে অক্সালিক অ্যাসিড, সেকেন্ড আছে টার্টারিক অ্যাসিড, থার্ড আছে কার্বনিক অ্যাসিড, আর লাস্ট অপশান আছে সাইট্রিক অ্যাসিড।
সফট ড্রিঙ্কে কোনটি থাকে? Oxalic acid, tartaric acid, carbonic acid নাকি সাইট্রিক অ্যাসিড? সঞ্জয় গোরাল বলছো কার্বনিক অ্যাসিড, পূজা বলছো কার্বন, আচ্ছা মানে ওটাই বলতে চাইছো কার্বনিক অ্যাসিড। বাকিরা বলো কী হবে? কার্বনিক অ্যাসিড হবে, হুম কার্বনিক অ্যাসিড, অপশন সি বা কার্বনিক অ্যাসিড যারা বলছো প্রত্যেকেরই ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে কাঁটাবন কোথায় পাওয়া যায়? কাঁটাবন কোথায় পাওয়া যায়? কাশ্মীর, সিকিম, রাজস্থান নাকি কেরল? অত্যন্ত সহজ প্রশ্ন। কাঁটাবন কোথায় পাওয়া যায়? কাশ্মীর, সিকিম, রাজস্থান নাকি কেরল? দেখো তোমাদের আগের দিনও বলছিলাম যে রেলওয়ে গ্রুপ ডির জেনারেল অ্যাওয়ারনেস থেকে বা gk থেকে যে প্রশ্নগুলো থাকে সেগুলো খুব সহজেই থাকে, কিন্তু generalscience থেকে যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু ভালো লেভেলের প্রশ্ন থাকে। আচ্ছা, রাজস্থান বলছো, রাজস্থান বলছো, বাকিদের আনসার কোথায়? কাঁটা জাতীয় উদ্ভিদকে কি বলা হয় বলতো? কাঁটা জাতীয় উদ্ভিদকে কি বলা হয়? রাজস্থান হবে, সবাই ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলোর রশ্মিকে কি বলা হয়? গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলোর রশ্মিকে কি বলা হয়? প্রতিফলন, প্রতিসরণ, বিনিময়তা নাকি বিচ্ছুরণ? হুম, ক্যাকটাস তো অবশ্যই, জেরোফাইট, জেরোফাইট। বলো, গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলোর রশ্মিকে কি বলা হয়? প্রতিফলন, প্রতিসরণ, বিনিময়তা নাকি বিচ্ছুরণ? আচ্ছা, জহরের আনসার এসছে, জহর বলছো প্রতিসরণ, বাকিটা বলো কি হবে? গভীর ঘন মাধ্যমে বাঁকানো আলোর রশ্মিকে কি বলে? প্রতিফলন, প্রতিসরণ, বিনিময়তা নাকি বিচ্ছুরণ? উত্তর হবে প্রতিসরণ, প্রতিসরণ, ঠিক আছে। বাঁকানো বলছে না, একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমের মধ্য দিয়ে যখন আলো যাবে সেই ক্ষেত্রে আলোর প্রতিসরণ ঘটে।
পরের প্রশ্ন আছে, কপার সালফেট দ্রবণে জিঙ্ক যোগ করা হলে কোনটি স্থানচ্যুত হয়? কপার সালফেট দ্রবণে জিঙ্ক যোগ করা হলে কোনটি স্থানচ্যুত হয়? তামা, দস্তা, হাইড্রোজেন নাকি সালফেট? বলো, কেমিস্ট্রি কেউ রয়েছো? কপার সালফেট দ্রবণে জিঙ্ক যোগ করা হলে কোনটি স্থানচ্যুত হয়? তামা, দস্তা, হাইড্রোজেন নাকি সালফেট? তামা হবে, তামা। পূজার আনসার ঠিক আছে, না দস্তা নয়, তামা হবে, তামা হবে। পরের প্রশ্ন আছে, কত সালে শের খান বাংলাকে আক্রমণ করে গিয়াসউদ্দিন শাহকে পরাজিত করেন? কত সালে শের খান বাংলাকে আক্রমণ করে গিয়াসউদ্দিন শাহকে পরাজিত করেন? পনেরোশো তিরাশি, পনেরোশো চল্লিশ, পনেরোশো আটান্ন নাকি পনেরোশো আটত্রিশ? বলো। শের খান বলতে শেরশাহ। কত সালে শেরশাহ বাংলাকে আক্রমণ করে গিয়াসউদ্দিন শাহকে পরাজিত করেন? পনেরোশো তিরাশি, পনেরোশো চল্লিশ, পনেরোশো আটান্ন নাকি পনেরোশো আটত্রিশ? অপশানগুলো থেকেও বলা সহজ আছে, অপশান এলিমিনেট করা যাবে সুন্দর এখানে। শেরশাহ কত সালে বাংলা আক্রমণ করেছিলেন? হুম, ছত্রিশ সাঁইত্রিশ ঠিকই বলছো, কিন্তু এখানে অপশান রয়েছে পনেরোশো আটত্রিশ, পনেরোশো আটত্রিশ না পনেরোশো চল্লিশ কী করে বলছো? পনেরোশো সাঁইত্রিশ আটত্রিশে শেরশাহর বাংলা আক্রমণ, তারপর পনেরোশো উনচল্লিশে একটা যুদ্ধ, পনেরোশো চল্লিশে একটা যুদ্ধ, দিয়ে পনেরোশো চল্লিশের যুদ্ধে জয়লাভ করে তো দিল্লি দখল করলো, তাই না? চৌসারের যুদ্ধ উনচল্লিশ, চল্লিশে বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ, তাই তো? ভুলে গেলে কীভাবে হবে? বক্সার এখানে কোথা থেকে চলে আসছে?
আচ্ছা, পরের প্রশ্ন আছে, পরিপক্ক শুক্রাণু কোথায় উৎপাদিত হয়? পরিপক্ক শুক্রাণু কোথায় উৎপাদিত হয়? ফার্স্ট অপশন আছে টেস্টিস, সেকেন্ড অপশন আছে ভাস ডেফারেন্স, থার্ড অপশন আছে প্রোস্টেট গ্রন্থি, আর লাস্ট অপশন আছে কোনোটি নয়। বলো, পরিপক্ক শুক্রাণু কোথায় উৎপাদিত হয়? Good evening Gopal. সবাই সেশনটা একটু শেয়ার করবে, যারা এখনো পর্যন্ত লাইক করোনি অবশ্যই লাইক করবে। বলো, পরিপক্ক শুক্রাণু কোথায় উৎপাদিত হয়? ফার্স্ট অপশন আছে টেস্টিস, সেকেন্ড অপশন আছে ভাস ডেফারেন্স, আর থার্ড আছে প্রোস্টেট গ্রন্থি, লাস্ট আছে কোনোটি নয়। জহর বলছো অপশন এ, অভিজিৎ বলছো টেস্টোস্টার, টেস্টিস, অপশন এ হবে। অপশন এ যাদের আনসার আসছে টেস্টিস, তাদের আনসার ঠিক আছে, অপশন এ হবে। পরের প্রশ্ন আছে, কোনো বস্তুর মধ্যে কিছু অধিকার করার সক্ষমতাকে কি বলে? কোনো বস্তুর মধ্যে কিছু অধিকার করার সক্ষমতাকে কি বলে? জড়তা, শক্তি, চাপ নাকি বল? ফার্স্ট অপশন জড়তা, সেকেন্ড অপশন শক্তি, থার্ড অপশন চাপ, লাস্ট অপশন বল। কোনো বস্তুর মধ্যে কিছু অধিকার করার ক্ষমতাকে কি বলে? কোনো বস্তুর মধ্যে কিছু অধিকার করার সক্ষমতাকে কি বলে? ফার্স্ট অপশন জড়তা, সেকেন্ড অপশন শক্তি, থার্ড অপশন চাপ, লাস্ট অপশন আছে বল। আজকের প্রত্যেকটা প্রশ্নই রেলওয়ে গ্রুপ ডিতে আসা প্রশ্ন। উত্তর হবে শক্তি, শক্তি, জড়তা নয়, শক্তি হবে। কোনো বস্তুর মধ্যে কিছু অধিকার করার সক্ষমতাকে শক্তি বলে, পাওয়ার। প্রীতম বল আটজন জিডিতে সিলেকশন পেয়েছে, খুব ভালো কথা। নেক্সট আছে, পশ্চিমবঙ্গের কতগুলি দেশের সঙ্গে সীমানা রয়েছে? কতগুলি দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে? সেই সঙ্গে তোমরা বলবে কোন কোন দেশের সঙ্গে রয়েছে।
কতগুলি দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে, সেই সঙ্গে তোমরা বলো যে কোন কোন দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে। সঞ্জয়ের কি খবর? সঞ্জয়, ভুটান, বাংলাদেশ আর নেপাল, হুম, তিনটা দেশের সঙ্গে রয়েছে। সব থেকে বড় সীমানা রয়েছে বা দীর্ঘতম সীমানা রয়েছে বাংলাদেশের সঙ্গে, যারা এখন একটু উৎপাত শুরু করেছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, কোন গ্যাস একটি আলোকিত গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? কোন গ্যাস একটি আলোকিত গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? প্রোপেন, বিউটেন, মিথাইল নাকি ইথাইল? প্রোপেন, বিউটেন, মিথাইল নাকি ইথাইল? কোন গ্যাস একটি আলোকিত গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? মিথেন বলছো। প্রশ্ন ছিল কোন গ্যাস একটি আলোকিত গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? এর উত্তর হবে প্রোপেন। প্রোপেন, প্রোপেন গ্যাস একটি আলোকিত গ্যাস হিসাবে ব্যবহৃত হয়। ক্লিয়ার? পরের প্রশ্ন আছে, ভারতের সর্বপ্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের সর্বপ্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? এর অপশন নিশ্চয়ই দিতে হবে না। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? নেট স্লো রয়েছে। আচ্ছা, ঘুরছে কি? সেই জন্যই কমেন্টগুলো আসতে লেট হচ্ছে। কী হবে আনসার কোথায়?
এফবি লাইট ইউজ করি, কতগুলো কোশ্চেন শুনতে পেলাম না, কতগুলো আনসার শুনতে পেলাম না, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তাহলে কী করা যায় আর? অনেক লেটও হচ্ছে এখানে, ইউটিউবে এতটা লেট হয় না, ফেসবুকে আগে তো করতাম তখন এতটা তো লেট হতো না, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আচ্ছা, প্রশ্ন ছিল ভারতের সর্বপ্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? এর অপশন দিতে হবে বলছো T N Seshan, Kalyan Sundaram, R K Trivedi, Sukumar Sen. ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। সুকুমার সেন ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার ছিলেন সুকুমার সেন। হুম, পরের প্রশ্ন আছে, কোনটি উদ্ভিজ হরমোন নয়? অ্যাড্রিনালিন, জিব্বেরালিন, অক্সিন নাকি অ্যাবসিসিক অ্যাসিড? কোনটি উদ্ভিদ হরমোন নয় বলো? অ্যাড্রিনালিন, জিব্বেরালিন, অক্সিন নাকি অ্যাবসিসিক অ্যাসিড? রীতা বলছো, আচ্ছা আগের আগের কোশ্চেনের আনসার ছিল, হুম ঠিক আছে, হুম অপশন এ হবে অ্যাড্রিনালিন, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, কোনটি বিজারক নয়? কোনটি বিজারক নয়? জিঙ্ক, সোডিয়াম, ক্লোরিন, কোক। কোনটি বিজারক নয়? জিঙ্ক, সোডিয়াম, ক্লোরিন নাকি কোক? কোনটি বিজারক নয়? জিঙ্ক, সোডিয়াম, ক্লোরিন, কোক। কি হবে? পূজা বলছে অপশন সি, অপশন সিতে রয়েছে ক্লোরিন। বাকিটা বলো। প্রিয়া লক্ষ্মী বলছো অপশন সি। প্রশ্ন ছিল মৌলগুলোর মধ্যে কোনটি বিজারক নয়? জিঙ্ক, সোডিয়াম, ক্লোরিন, কোক। সঠিক উত্তর হবে অপশন সি ক্লোরিন। ক্লোরিন যাদের আনসার আসছে প্রত্যেকেরই ঠিক আছে।
এক সেকেন্ড, জাস্ট ওয়েট। আচ্ছা, রয়েছে গ্যাসের কোন ধর্ম এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে? গ্যাসের কোন ধর্ম এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে? ফার্স্ট অপশন ব্যাপন, সেকেন্ড অপশন আয়তন, থার্ড অপশন সংকুচিত বা সংকোচন, লাস্ট অপশন আছে আকৃতি। বলো, গ্যাসের কোন ধর্মের জন্য এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে? ব্যাপন, আয়তন, সংকোচন নাকি আকৃতি? গ্যাসের কোন ধর্মের জন্য এটিকে বহনযোগ্য হতে সাহায্য করে বা কোন ধর্ম গ্যাসকে বহনযোগ্য হতে সাহায্য করে? ব্যাপন, আয়তন, সংকোচন নাকি আকৃতি? রীতা বলছো অপশন এ ব্যাপন, না। পূজার আনসার আসছে অপশন সি। বাকিদের আনসার কোথায়? প্রিয়লক্ষ্মী বলছে অপশন বি আয়তন। হুম, অপশন সি হবে সংকোচন বা সংকুচিত হওয়া, সংকুচিত হওয়া বা সংকোচন। গ্যাসকে অত্যন্ত পরিমাণে যখন প্রেসার করা হয় সেটা তরলে পরিণত হয়, তো সেটার কথাই বলা হচ্ছে এখানে সংকোচন হওয়া বা সংকুচিত হওয়া। আচ্ছা, হুম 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 পূজা ঠিক, লিকুইড হয়ে যায়। প্রশ্ন রয়েছে মিলখা সিংয়ের ছেলে জীব মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত? পোলো, ভলিবল, গল্ফ নাকি হকি? মিলখা সিংয়ের ছেলে জীব মিলখা সিং কোন খেলার সাথে যুক্ত? পোলো, ভলিবল, গল্ফ নাকি হকি? এটা অড টাইপের প্রশ্ন আছে। আচ্ছা, এর উত্তর হবে গল্ফ, ঠিক আছে, এর উত্তর হবে গল্ফ। এটা তো সময় নষ্ট করে লাভ নেই। নেক্সট হয়েছে আঠারোশো তিরিশের সময় বা আঠারোশো তিরিশ সালে বর্তমানকালের পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পাঞ্জাবের কিছু অংশে কোন ব্যবস্থা চালু হয়েছিল? আঠারোশো তিরিশ সালে বর্তমানকালের পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও পাঞ্জাবের কিছু অংশে কোন ব্যবস্থা চালু হয়েছিল? First option Mahalwari, second option ইজরাদারি, third option চিরস্থায়ী, লাস্ট অপশন আছে রায়তওয়ারি।
কী হবে? সালটা বলা হয়েছে আঠারোশো তিরিশ, জায়গা বলে দেওয়া হয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পাঞ্জাব। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাবে আঠারোশো তিরিশের সময় কোন ব্যবস্থা চালু হয়েছিল? মহলওয়ারি ব্যবস্থা, ইজরাদারি ব্যবস্থা, চিরস্থায়ী ব্যবস্থা নাকি রায়তওয়ারি ব্যবস্থা? আগের কোশ্চেনের আনসার হবে গল্ফ। আগের যে কোশ্চেন ছিল মিলখা সিংয়ের ছেলে, সেটার আনসার হবে গল্ফ। আচ্ছা, আর এটার আনসার হবে আঠারোশো তিরিশের যে পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ আর পাঞ্জাব, সেটা উত্তর হবে কি মহলওয়ারি ব্যবস্থা। মহলওয়ারি ব্যবস্থা। হুম, মহলওয়ারি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? ফার্স্ট অপশন আছে লোহিত রক্তকণিকা, সেকেন্ড আছে রক্তের প্লেটলেট, থার্ড আছে শ্বেত রক্তকণিকা, আর লাস্ট আছে প্লাজমা। কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? লোহিত রক্তকণিকা, রক্তের প্লেটলেট, শ্বেত রক্তকণিকা নাকি প্লাজমা? কি হবে? বাকিরা আনসার করছো না কেন? প্রশ্ন রয়েছে কোনটিকে সৈন্যদের সাথে তুলনা করা যায়? অপশান রয়েছে লোহিত রক্তকণিকা, সেকেন্ড রয়েছে